এখন যাচ্ছি ও বাড়িতে যাচ্ছি, 2টো বেজে গেছে, অনেকক্ষণ আগেই বেজে গেছে, লেট হয়ে গেল যাওয়াটা, কারণ গিয়েই চলে আসতে হবে। লেট হলো কারণ সেলাই করছিলাম, সেলাইটা কমপ্লিট করলাম, এখন দিয়ে আসবো। এক দিদির নাইটি সেলাই করছিলাম, বলেছিলাম আজকেই দেবো, তো কালকে চলে যাবে। এই যে সেলাই, এই যে নাইটি নিয়েও যাচ্ছি, সেলাই হয়ে গেল। আরও লেট হলো, কালকে আমি স্যালাড বানিয়েছিলাম, তো ভাই বলেছিল যে খাবে, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম বলে আর ওকে দিতে পারিনি, ও তো পেঁয়াজ খায় না, ও নিরামিষ খায়। তো আজকে তো মঙ্গলবার, আজকে আর পেঁয়াজ দিলাম না, আজকে তো আমিও খাবো, যেহেতু মঙ্গলবার, পেঁয়াজ দিলে তো খেতে পারবো না, তাই জন্য ওর জন্যে বানিয়ে নিয়ে যাচ্ছি। এই দেখো, কিন্তু আমার দু হাত আটকা, আমি কি করে নিয়ে যাব? একটা প্যাকেট দাও, ওই একটা, ওই যে ওখানে প্যাকেট, ও এটা ভরে দাও তাহলে। এই দুটো সব ঝোলা একসাথে, এটা নাও, এটা নাও, এই যে সব একসাথে এই ঝোলায় নিয়ে গেলাম। এটা পিসির বাড়ির ব্যাগ, তো সুবিধাই হলো। এবার যাই, কিন্তু আমি বেশিক্ষণ আর থাকতে পারবো না। কি রোদ উঠেছে আজকে, এই মানে রোদের দিন শুরু হলো। উফ, এরপরে আর রাস্তায় বেরোনো যাবে না, এত গরম, এত গরম। দেখি নাইটটা দিয়ে চলে যাবো, কেননা ওই বাড়িতে গেলেই আমার অনেকক্ষণ থাকতে হবে, গল্পে গল্পে অনেকক্ষণ হয়ে যায়, টের পাই না, তাই জন্য বেশি থাকবো না, দিয়েই আমি চলে যাবো ও বাড়িতে।